আমার মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার দেরি সহে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোর আমার আমারার দেরি সহনা যেতে চাই শুধু যেখানে আছে মধু তে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কমলিওয়ালা আমার মনেতে আছে যে মদিনা তাই তোর হৃদয়া আমার দেরি না আমার মনেতে আছে যে মদিনা তাই তোর দয়া আমার আর দেরি না যেখানে এসেছে আমার নবি আমি এ মনে কেছি তারি ছবি যেখানে এসেছে অমর নবি আমি এ মনে কেছি তারি ছবি তিনি যে সত্তর সকাল যিনি মদিনার দুলাল তিনি যে সত্য সকাল যিনি মদিনার ধুলল সে হলো সর্বলা আমার মনেতে তে আছে যে তাই তোরি দয়া সহে না মনে তে আছে যে মদিনা তাই রি দয়া মরর সহে না ও প্রভু আমাকে দৌনা আমি ডানাতে ভর করে যাই যই মদি ও প্রভু আমাকে দৌনা আমি ডানাতে ভর করে রে দিনা মদি না নিয়ে তোমারি রহম দিয়ে আমাকে যাওনা নিয়ে তোমারি রহম मुझे किचु না আমার মনে তে আছে যে মাদিনা তাই তো আমার আর দেরি সহে না আমার মনে তে আছে যে মাদিনা এই তো হৃদয়া আমার আর দেরি সহেনা মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কমলিওয়ালা আমার মনেতে আছে যে মদিনা তো তোরেি দয়া দেরি সহে না আমার মনেতে আছে যে মদিনা তো তোরে দয়া দেরি সহে না